February World Cancer Day. এটা সেলিব্রেট করার দিন নয়, তবে সচেতন হবার দিন। আপনারা জানেন অলরেডি এবছরের বাজেটে সার্ভাইকাল ক্যান্সার ভ্যাকসিনেশন অ্যাড করে নেওয়া হয়েছে। বোঝা যায় আমাদের স্বাস্থ্যের সম্পর্কে গুরুত্ব কতটা দেওয়া হচ্ছে। ক্যান্সার যেন ভবিষ্যতে মহামারীর আকার না নিতে পারে সেজন্য সবাইকে সর্বতোভাবে সচেষ্ট হতে হবে। আজকের এই ভিডিওতে ক্যান্সার থেকে বাঁচার জন্য কি কি পদক্ষেপ নেবেন সেটা বলার আগে বলবো, আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা যারা এখনও ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা করে নিতে পারেন, কারণ ক্যান্সার সম্পর্কিত অনেক উপযোগী এমনকি চিকিৎসা সম্পর্কিত ভিডিও এই চ্যানেলে আছে। আশা করব আপনাদের কাজে লাগবে। এদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার খুবই কমন, তাই মেয়েরা সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করার অভ্যেস গড়ে তুলুন। কিভাবে করবেন সেটা যদি জানতে চান ভিডিওতে কমেন্টে জানান। Always remember, early diagnosis is best prognosis. তাই নিজের শরীরের প্রত্যেকটা ক্রিয়া প্রতিক্রিয়ার উপর সজাগ দৃষ্টি রাখুন। কোনো রকম অ্যাবনর্মালিটি লক্ষ্য করলেই সঙ্গে সঙ্গে চেক আপ করান, বিশেষজ্ঞের পরামর্শ নিন, একদম ডিলে করবেন না। টেক অ্যাডিকুয়েট রেস্ট, যতটা সম্ভব পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নেবেন। বেশিরভাগ ক্যান্সারেরই খুবই কমন লক্ষণ হলো হঠাৎ করে শরীরের ওজন কমে যাওয়া এবং রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে যাওয়া। তাই 6 মাস অন্তর অন্তর মিনিমাম ওয়েট চেক আপ এবং হিমোগ্লোবিন পার্সেন্টেজের চেক আপ করাটা খুবই প্রয়োজনীয়। সুগার ক্যান্সার সেলের খুবই প্রিয় খাবার, তাই নিজেদের খাবারে সুগারের পরিমাণ লিমিটেড করুন যেন ক্যান্সার সেল গ্রো না করতে পারে। খাবারে যথাযথ প্রোটিনের পরিমাণটা বজায় রাখবেন। সবশেষে বলবো, স্মার্ট গ্যাজেটের গোলাম না হয়ে গ্যাজেটকে স্মার্টলি ইউজ করুন, তাহলে এর ক্ষতিকর প্রভাব থেকে বাঁচবে।